তরিকা। আমাদের এই মাযহাবের নাম হচ্ছে হানাফি মাযহাব। আমরা কিন্তু হানাফি মাযহাবের অনুসারী। তাই হানাফি মাযহাবের ইমামের নাম হচ্ছে ইমামে আজম হযরতে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি মদিনা শরীফের মধ্যে গেলেন, যাওয়ার পরে একাধারে সাত দিন ওই মদিনা শরীফের মধ্যে অবস্থান করলেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই সময় মদিনা শরীফের মধ্যে মালিকি মাযহাবের ইমাম ইমামে মালিক রহমতুল্লাহ আলাইহি তিনি একাধারে আশি বছর ওই মদিনা শরীফের মধ্যে অবস্থান করতেছেন। বলেন সুবহানাল্লাহ। এরই মাঝখানে হযরতে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি গেলেন।
সুবহানাল্লাহ।
আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সাত দিন থাকার পরে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহিকে বলতেছেন, ভাই আমি আর এই মদিনা শরীফের মধ্যে থাকতে চাই না, আমি এই মদিনা শরীফ থেকে চলে যাইতে চাই।
এই খালি পায়ে আনিস না, খালি পায়ে এখানে ঢুকিস না।
ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, ও ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, এই মদিনা শরীফের মধ্যে মানুষ আসার জন্য পাগল হয়ে থাকে, আর আপনি এত বড় একজন আলেম, এত বড় একজন বুজুর্গ ব্যক্তি মদিনা শরীফে এসেছেন, তারপরেও আপনি চলে যাইতে চান, থাকতে চান না, কারণটা কি? ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তিনাকে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, ভাই দেখো আমি তো একজন মানুষ, আমারও তো পায়খানা করার প্রয়োজন হয়, প্রসাব করার প্রয়োজন হয়, খাওয়া দাওয়ার প্রয়োজন হয়। আমি এই মদিনা শরীফের মধ্যে সাত দিন যাবত অবস্থান করলাম, আমি এই মদিনা শরীফের মধ্যে প্রতিদিন মাত্র একটা করে খেজুর খাইতাম। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মাত্র একটা করে খেজুর সারাদিন খাইতাম, সারাদিন সারা রাত একটা খেজুর খেয়ে থাকতাম। আর হাতের তালুতে কিছু পানি নিয়ে আমি জিহ্বা দিয়ে খাইতাম।
ভাই আসেন, বসেন।
কারণটা কি? কারণটা হইল মদিনা শরীফের মধ্যে যদি আমি বেশি কিছু খেয়ে ফেলি তাহলে এই মদিনা শরীফের জমিনে আমার পায়খানার চাপ আসবে। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যেই জমিনের মধ্যে আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন জিন্দা নবী শুয়ে আছেন, হায়াতুন নবী যেই জমিনের মধ্যে শুয়ে আছেন, ওই জমিনের মধ্যে ওই জমিনের মধ্যে আপনি আর আমি, ওই জমিনের মধ্যে আমি কেমনে পায়খানা করি?
এই তাই সামনে সামনে এদিকে আমার ফাঁকা রাখবে।
জোরে বলেন না সুবহানাল্লাহ। কেমনে পায়খানা করি এই মদিনার জমিনে, যেন আমার পায়খানার চাপ না আসে, এই কারণে আমি এই মদিনার জমিনে পায়খানা করতে চাই না, যার কারণে প্রতিদিন মাত্র একটা করে খেজুর খাইতাম।
সুবহানাল্লাহ।
বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বলতেছেন আমি তো একজন মানুষ, প্রসাব করার প্রয়োজন আমার হয়, আমি যদি বেশি পানি পান করি তাহলে আমার প্রসাবের চাপ আসবে, যার ফলে আমি হাতের তালুতে একটু পানি নিয়ে আমি শুধু জিহ্বা ভিজিয়ে রাখতাম যেন আমি মারা না যাই, এতটুকু পানি পান করতাম। কারণটা কি? কারণটা হচ্ছে বেশি পানি পান করলে প্রসাবের চাপ আসবে। যেই জমিনের মধ্যে আমার নবী দয়াল নবী রহমাতুল্লিল আলামিন জিন্দা শুয়ে আছেন, ওই জমিনের মধ্যে আমি কেমনে প্রসাব করি? বলেন না ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
সাত দিন তিনি থাকলেন মদিনার জমিনে, একদিনও প্রসাবও করেন নাই, পায়খানাও করেন নাই। সাত দিনের দিন তিনি বলতেছেন আমি আর থাকতে পারি না। তিনি ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহিকে বলতেছেন, ভাই আমাকে ছুটি দিতে হবে, আমি চলে যেতে চাই। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু
ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তিনি অবাক হয়ে গেলেন। কিন্তু ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি আশি বছর মদিনার জমিনে আছেন, কিন্তু তিনিও আশি বছর থাকার পরে মদিনার জমিনে পায়খানা প্রসাব করেনি। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তিনি যখন তার এইটা প্রয়োজন হতো তখন তিনি অন্য কায়দায় দূরে যাইয়া মদিনা থেকে বাইরে গিয়ে তিনি এই প্রসাব করতেন, পায়খানা করতেন। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই জন্য দেখেন তারা তারা আমাদের মাযহাবের ইমাম, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ তাদেরকে অনুসরণ করে। কেন করে? কারণটা হচ্ছে তারা নবীজিকে উচ্চ পর্যায়ে ভালোবাসতে পারছে। তারা নবীজির জন্য সব কিছু করতে রাজি ছিল, যার কারণে তাকে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ তাকে অনুসরণ করে। আর আমরা আজকে একটু হালকা পাতলা আলেম হয়ে নবীজিকে সালামও দিতে চাই না, ঠিক কিনা বলেন? নবীজির মিলাদও করতে চাই না, কিয়ামও করতে চাই না, দরুদও পাঠ করতে চাই না, নবীজির রওজায়ও যাইতে চাই না, নবীজির প্রতি ভালোবাসাও দেখাতে চাই না, ঠিক কিনা বলেন? যার কারণে দেখেন এখন আজকে এই আলেম ওলামাদের থেকে মানুষ কিন্তু দূরে সরে যাচ্ছে, কারণ নবীজির প্রেম নাই, নবীজির ভালোবাসা নাই, নবীজির মহব্বত নাই। এই নবীজির প্রেম, নবীজির মহব্বত, নবীজির ভালোবাসা শিক্ষা দিচ্ছেন এই জামানায় যখন সকলে এটা বিরোধিতা করতেছেন, আমার মহান মুর্শিদ একুশ শতকের আধ্যাত্মিক মহাসাধক আরেফে কামেল মুর্শিদ মুকাম্মেল মুজাদ্দিদ জামান জামানার হাদি জামানার গাউসুল আজম জামানার মুজাদ্দিদ দয়াল খাজা বাবা কুতুববাগি মাদ্দাজিল্লাহু আলাইহি কিবলা জান, এই নবীজির প্রেম, নবীজির মহব্বত, নবীজির ভালোবাসা হাতে কলমে ধরে ধরে আমাদেরকে শিখাচ্ছেন। বলেন না ইয়া রাসূলুল্লাহ, বলেন না মারহাবা, নারে তাকবীর, নারে রিসালাত, দরবার শরীফ, আমার মুজাদ্দিদ খাজা বাবা কুতুববাগি আলহামদুলিল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, মারহাবা, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
ইনশাআল্লাহ আমরা সকলেই সেই জায়গার মধ্যে আছি। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে ঢাকা ফার্মগেট কুতুববাগ দরবার শরীফের ওলামা মিশনের অন্যতম এবং প্রধান এবং আমার মহান মুর্শিদ খাজা বাবা কুতুববাগি কেবলা জানের একেবারে আস্থা এবং খুবই কাছের, সবচেয়ে কাছের মানুষ, তিনি এই আজকে আপনাদের সামনে তাশরিফ নিয়ে এসেছেন হযরতুল আল্লামা হযরত মাওলানা মোহাম্মদ মতিউর রহমান ইসলাহী হুজুর। আলহামদুলিল্লাহ বলেন। তিনি এখন আপনাদের সামনে আমাদেরকে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন এবং আলহামদুলিল্লাহ আমার মহান মুর্শিদ খাজা বাবা কুতুববাগি কেবলা জানের বাণী, যত রকম বাণী আছে তিনি সব কিছু আমাদেরকে শোনাবেন। বলেন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
সকলে اللهم صل على محمد وعلى
সাইয়্যিদিনা মুহাম্মদ
وعلى
আলে সাইয়্যিদিনা মুহাম্মদ।
اللهم صل ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ। আজকে এই সপ্তাহে মাহে রমজানের বাইশ রমজানের ইফতার মাহফিলের কর্তৃক আয়োজিত জাহাঙ্গীর ভাইয়ের এবং অন্যান্য ভাইদের উদ্যোগে ইফতার মাহফিলের ইন্তজাম করেছেন। আসলে মাহফিলের যার নির্দেশক্রমে আমরা করে থাকি, ঢাকা ফার্মগেট কুতুববাগ দরবার শরীফের পীর ও মুর্শিদ একুশ শতকের আধ্যাত্মিক মহাসাধক আরিফে কামেল মুর্শিদে মোকাম্মেল জামানার মুজাদ্দেদ জামানার হাদি হেদায়েতের হাদি সুফিবাদের মহাপ্রচারক ইসলাম প্রচারক, যিনি বিভিন্ন রাষ্ট্রে গিয়ে ইসলাম প্রচার করে থাকেন, যার লক্ষ লক্ষ মুরিদ আশেক জাকের মুরিদদেরকে শিক্ষা দিয়ে থাকেন, সেই মহান ওলি শাহ সুফি আলহাজ মাওলানা হযরত সৈয়দ জাকির শাহ নকশবন্দি মুজাদ্দিদি কুতুববাগী বাবাজান কেবলার খাস দোয়া সকিনা তাওয়াজ্জু আমাদের সকলের অন্তরাত্মা এসে পড়তেছে এবং ঘটতেছে। সকলে বলেন আমিন।
আমিন।
আমার ভাইরা, ওলি আল্লাহর কাছে যাওয়া এবং ওলি আল্লাহর সহবতে বসা ব্যাপারে মসনবী শরীফের মধ্যে জালালউদ্দিন রুমি বলেন, এক জামানা সোহবতে বা আউলিয়া, এক জামানা সোহবতে বা আউলিয়া, বেহতর সাদ সাল তাআত বেরিয়া। তোমাদের মধ্যে যদি তোমাদের কওমে কোনো ওলি শায়েখ পাও, আল্লাহর মাহবুব বান্দা পাও, তার সাথে যদি এক মুহূর্ত সময় অবস্থান করো, তাহলে একশত রিয়াবিহীন ইবাদত বন্দেগীর নেক আল্লাহ তোমার আমলনামায় লিখে দিবে। গাট্টু সঙ্গে খারামর মরশুবি সুবে সাহেব দিল রশি গাহের সুবি। মানুষ দুনিয়ার মধ্যে গুনার কাজ করতে করতে দিল্লা যদি সঙ্গে পাথরের মতো শক্ত হয়ে যায়, জালালউদ্দিন রুমি বলতেছেন তাহলে চিন্তার কোনো কারণ নাই। দেখো তো তোমার কওমের মধ্যে, তোমার জামানার মধ্যে কোনো কামেল পীরের সন্ধান পাও কিনা। যদি তুমি কামেলের সন্ধান পাও তাহলে ওই কামেলের কাছে যাইয়া তুমি বসো আর তাকে মনের মতো করিয়া দেখো, তার কলবের সাথে দিলের সাথে দিল মিশাইয়া বসো, তাহলে তোমার দিল ওই মর্মর সঙ্গে পাথরের মতো দিলটা আস্তে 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 পীরের তাওয়াজ্জুতে নরম হইয়া যাবে আর গোলাপ ফুলের মতো তেল ফুটিয়া যাবে, আর ওই তেলের মধ্যে আল্লাহ নামের জিকির জারি হবে।
সুবহানাল্লাহ।
এরপরে জালালউদ্দিন রুমি বলেন, আগার খাহি হামনে শিনি বাখোদা, আগার খাহি হামনে শিনি বাখোদা, গুনাশিনিন দার হুজুরে আউলিয়া। তোমাদের মধ্যে যদি কোনো মানুষ আল্লাহ দেখার বাসনা থাকে, আল্লাহ দেখার ইচ্ছা থাকে, তাহলে সে যেন আল্লাহর একজন কামেল মোকাম্মেল ওলি আল্লাহ সহজ গিয়া এবং আল্লাহর ওলির দরবারে এবং আল্লাহর ওলির মুরিদের মধ্যে আল্লাহর ওলির মজলিসে যে জায়গা হয় ওই মজলিসে যদি যাইয়া তুমি বসো, ওই বসাটা স্বয়ং আল্লাহর দরবারে হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
এখন আমরা আল্লাহর দরবারে বসা আছি। এরপরে জালালউদ্দিন বলেন, গার্দু খাই অসলিয়া কাহা কায়েমে খবর কামেলুকা খাকে খাওয়া পাও সর্বস। এরপরে জালালউদ্দিন অন্য শেরের মধ্যে বলে, চশমে রওশন কোন দেখাকে আউলিয়া, চশমে রওশন কোন দেখাকে আউলিয়া, তাবুবিনি যা ইবতিদায়ে ইন্তিহা। তুমি যদি ওই আল্লাহর পায়ের ধুলা যদি চোখে সুরমার মতো লাগাইতে পারো, তাহলে তোমার আল্লাহর দেখার চশমা খুলে যাবে, অর্থাৎ দিলের চক্ষু খুলে যাবে, যে চক্ষু দিয়া তুমি আল্লাহর নূর দর্শন লাভ করতে পারবা। এরপরে জালালউদ্দিন নবী আরো বলেন, দার হাকিকত গাস্তিয়ে দুরাজ খোদা গরশবি দূর সোহবতে বা আউলিয়া। ওই ব্যক্তি আল্লাহর দরবার থেকে দূরে আছে, আল্লাহর কাছ থেকে দূরে আছে, যে ব্যক্তি আল্লাহর অলির থেকে দূরে থাকে। এইভাবে হাজার হাজার শের ফার্সিতে শের জালালউদ্দিন রুমি বর্ণনা করেছে। অথচ এই কেতাব তামাম পৃথিবীর মধ্যে মশহুর, সমস্ত আলেম ওলামারা ফার্সি কেতাব পড়ে, অথচ বলে থাকে যে পীরের কাছে যাওয়া বেদাত। কি বলে থাকে? পীরের কাছে যাওয়া বেদাত। যে মসনবী শরীফ পড়তেছে, দর্স দিতেছে, ওই মসনবী শরীফের মধ্যে পীরের কথা বারবার জালালউদ্দিন রুমি বলতেছে। এই কথাগুলো পড়ে এসে বলতেছে পীরের কাছে যাওয়া বেদাত। আরে জালালউদ্দিন রুমি মসনবী শরীফটা একটু দূরে না। এখন আসেন কোরআনের দলিল। আল্লাহ বলছেন, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস। এই দুইটা আয়াত আছে কিনা? কোরআনের মধ্যে আয়াত আছে না? আমি বানা বললাম, সবাই মাত্র এই আয়াত দুটো জানেন, সূরার সূরাও মনে হয় মুখস্থ আছে। হ্যাঁ, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আমি দুইটা আয়াতের ব্যাখ্যা করে আমি শেষ করে দিই ইনশাআল্লাহ। আল্লাহ বলতেছে, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, হে দুনিয়ার মানুষেরা, তোমাদের মধ্যে খন্নাস শয়তান বসিয়া ওত পাইতা, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, শক্তভাবে তো তোমা তোমাদেরকে ধোকা দিতেছে। সারের মানে কি? শক্ত, খুব কঠিনভাবে। ওয়াসওয়াস মানে ধোকা, তোমাকে ধোকা দিয়ে গুনার কাজে লিপ্ত করাইতেছে, পাপের কাজে লিপ্ত করাইতেছে, তোমাকে দিয়ে মিথ্যা কথা বলাইতেছে, তোমাকে দিয়ে জেনা করাইতেছে, তোমাকে দিয়ে ব্যভিচার করাইতেছে, তোমাকে দিয়ে চুরি করাইতেছে, তোমাকে দিয়ে ডাকাতি করাইতেছে, তোমাকে দিয়ে খুন খারাপি করাইতেছে, তোমাকে দিয়ে অন্যের নারী হরণ করাইতেছে, তোমাকে দিয়ে অন্যের সম্পদ হরণ করাইতেছে, তুমি মানুষের, তোমাকে দিয়ে মানুষের গীবত করাইতেছে।
হ্যাঁ, জাপানি বাজার ছয় নম্বর রোডে। হ্যাঁ, জাপানি বাজার ছয় নম্বর ঢুকে আয়া পড়ে। হ্যাঁ, ছয় নম্বর রোডে ঢুকা হ্যাঁ, ছয় নম্বর রোডে ঢুকে আপনার ডাইন পাশে আছে গেট, ওটা ঢুকে।
এইরকম হাজার প্রকারের গুনার কাজ তোমার ভিতরে যে খন্নাস আছে, এই খন্নাস, এই শত্রু তোমাকে দিয়ে এগুলা করাইতেছে। এরপরে কি? হ্যাঁ, খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। তাহলে এই খান্নাস শয়তানের বাড়ি কোথায়? আল্লাহ বলতেছে যে যে জায়গায় তোমাকে বসিয়া তোমাকে পাপের কাজে লিপ্ত করায় সে জায়গার সেই ঠিকানাও আমি আল্লাহ বলে দিলাম। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, সেই তোমাদের জায়গা হলো তোমাদের যে এই যে বুক আছে, বুক দেল আছে, এই দেলের এই দেলের মাঝখানে বসিয়া, সুদূর মানে বক্ষ, এই বক্ষে বসিয়া যত প্রকারের তোমাদের কুমন্ত্রণা ধোকা তোমাদেরকে দিয়া তোমাদের আমল বরবাদ করতেছে, তোমার ভিতরে কাম উদ্বেগ, কামের বাসনা জাগাইতেছে, তোমার দিয়া লোভ লালসার বাসনা জাগাইতেছে, তোমার দিয়া ক্রোধ রাগ জাগাইতেছে, তোমার দিয়া মদ মানে অহংকার জাগাইতেছে, তোমার দিয়া মদ মোহ মায়া জাগাইতেছে, তোমার দিয়া মাৎসর্য পরশ্রী কাতরতা জাগাইতেছে। এই কুড়িপুর মধ্যে।